হাজারো দর্শকের অনুরোধের ভিডিও জিন্স প্যান্ট লম্বা করার প্রথম পর্ব আমরা ইতিমধ্যে আপলোড করেছি। আশা করি আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এই দ্বিতীয় পর্ব ভিডিওটির জন্য আপনারা অপেক্ষা করে আছেন আমি জানি। তাই এই ভিডিওটা নিয়ে আজকে আমরা চলে আসলাম। আমরা এমনভাবে আলোচনা করব যাতে বিষয়টা আমার দর্শকরা ভালোভাবে বুঝতে পারে এবং এই সমস্যা যেন সমাধান করতে পারে, তাই আমরা আলোচনা করব। দেখুন, আমরা গত পর্ব দেখিয়েছি এই লেগটা কেটে এই বাড়তি অংশটা আমরা অ্যাটাচ করলাম। এটা আমরা এবারে ওভারলক করেছি। দেখুন, ওভারলক এমনভাবে আমরা ওভারলক করেছি হ্যান্ডেলের মাধ্যমে যেটি একদম মেশিনের মতো। এখন আমরা এই লেগটি এখানে অ্যাটাচ করলেই আমাদের যে উদ্দেশ্য মেজারমেন্ট বৃদ্ধি করা, এটা কিন্তু হয়ে যাবে। এখন আমরা সাইজ সিমে এবং ইনসিমে পয়েন্ট মিলিয়ে হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করা শুরু করছি। প্রিয় দর্শক, দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করা কোনো প্রকার কঠিন কাজ নয়, এই কাজটি করা খুবই সহজ। আপনারা চাইলে ঘরে বসে শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে এই কাজটা খুব সহজে করতে পারেন। আমরা এখন অ্যাটাচ করা শুরু করলাম, ছোট ছোট করে সেলাই দিচ্ছি যাতে আমাদের সেলাইটি টেকসই এবং মজবুত হয়। এখানে আমরা থ্রি এইট বা তিন সুতা রেখে সেলাই করছি, কেননা সেলাই করার পর যেন আমরা ওভারলক করতে পারি। ওভারলক না করলে এখান থেকে ওয়াশ করলে অনেক সময় সুতো বের হয়ে যেতে পারে বা আঁশ বের হলে এখানে এটা লং লাস্টিং হবে না। তাই আমরা sewing করার পর ওভারলক করে দিব যাতে অনেক দিন টিকে। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। যখনই আমরা একটা প্যান্ট অনেক দিন ইউজ করি তখন ওয়াশ করার কারণে এটা লেন্থে ছোট হয়ে যায়। এই টেকনিকটি ব্যবহার করে আপনারা খুব সহজে চাইলে জিন্স প্যান্ট লম্বা করতে পারবেন। তবে আলাদা একটা আলাদা এক টুকরা কাপড় লাগবে, যেটি আপনাদের অন্য জায়গা থেকে ম্যানেজ করতে হবে, না হলে এখানে লম্বা করা সম্ভব হবে না। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এইভাবে কাজটি করলে কোনো প্রকার ঝামেলা ছাড়া এবং মেশিন ছাড়া ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে কাজটা করতে পারবেন। তাহলে আপনার যে সমস্যা রয়েছে এই সমস্যার সমাধান হয়ে যাবে। মনোযোগ সহকারে দেখে তাহলে এই কাজটা করার জন্য অবশ্যই একটা প্রস্তুতি নেবেন।
আমি জানি আমার যে দর্শকগুলি রয়েছে তারা বিভিন্ন সমস্যায় পড়লে তখন আমাকে বিভিন্ন কমেন্ট করে জানায়। আমি কমেন্টে হোক বা আবার একটা নতুন করে ভিডিও দিয়ে হোক তাদের সমস্যাটা সমাধান করার চেষ্টা করি। আমি এবারও বরাবরের মতো আশা রাখবো আপনাদের যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে বিষয়টা আমার সাথে শেয়ার করবেন। আমি কমেন্টে হোক বা নতুন করে ভিডিও তৈরি করে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা একটা গিট দিয়ে নিলাম। এখন আমরা দেখব সেলাইটি কীরকম হয় কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর হলো। এখন আমরা উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর দেখুন আমাদের মেজারমেন্টটা বেড়ে গেল। এখানে আমরা মিনিমাম দুই ইঞ্চি মেজারমেন্ট বাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে নিতে পারেন। দেখুন।
আমরা আমাদের টেকনিকটি দিয়ে আমরা জিন্স প্যান্টের লম্বা করে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা অবশ্যই এভাবে চেষ্টা করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে, আপনাদের উপকারে এসেছে কিনা বিষয়টি আমাদের সাথে শেয়ার করবেন কমেন্টে।